পকেটে টাকা না থাকলে ভালোবাসা কিন্তু জানালা দিয়ে পালায়, আর ভালোবাসার মানুষগুলো তখন হয়ে যায় অনেক অনেক অচেনা। তবে সেই অচেনা মানুষকে যখন আপনার ভালো সময় আসবে তখন কিন্তু আপনি আর কখনোই আপন করতে পারবেন না। Hello, this is Mim from Mim's vlog. দুঃখের সেই মুহূর্তগুলো যেন এক একটি অধ্যায়, সেখান থেকে কিন্তু শেখার কোনো শেষ নেই। তবে সুখ দুঃখ একজন আরেকজনের কিন্তু পরিপূরক। সুখ দুঃখ সব মিলিয়েই মানুষের জীবন। অনলাইন থেকে কী কী কিনলাম চলো তোমাদের সাথে একটু করে শেয়ার করি। যেহেতু সামার টাইম চলে এসেছে, সামার ড্রেসের কিন্তু বিকল্প নেই, যেহেতু এখানে অনেক বেশি গরম পড়ে। আর তার সাথে আমার পছন্দের একটা পিকনিক ম্যাট আর ছোট্ট একটি টেন্ট আমার বেবির জন্য কিনে নিলাম, কারণ এখানে কিন্তু প্রচণ্ড গরম হয়, আবার ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা। তো সব কিছু থেকেই তো নিজেদেরকে প্রোটেক্ট রাখতে হবে এবং ওয়েদারের সাথে সাথে সব কিছুই মানিয়ে নিতে হবে। তাই এই ছোট্ট করে কেনাকাটা। এত সুন্দর ওয়েদার থাকলে বলো ঘরে কি বসে থাকা যায়? তখন তো মনে হয় এই তো আশেপাশ থেকে ঘুরে আসি। তবে এখানে গরম পড়লে আমার কিন্তু সবসময় মনে হয় আমাদের ওই যে স্কুল লাইফে যে গ্রীষ্মকাল ছিল তখন যে সামার ভ্যাকেশন দিত ওই রকম। ঘুরতে ঘুরতে কিন্তু এত সুন্দর যে জিনিস দেখে ফেলবো সেটা কিন্তু ভাবতেও পারিনি। এই যে দেখো একদম রানীর বাসার সামনে, না না রানী তো না, এখন তো রাজা চার্লস। যাই হোক, তবে রানী যেহেতু অনেকদিন রাজত্ব করেছে তাই কিন্তু রানীর কথাই মনে পড়ে। গন্তব্য ছিল অন্য কোথায়, কিন্তু রাস্তায় যেতে যেতে দেখে ফেললাম বাকিংহাম প্যালেস। যদিও এটা প্ল্যান করে একদিন আসতে হবে আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। তবে ততক্ষণে চলো সেন্ট্রাল লন্ডনের সুন্দর সুন্দর স্ট্রাকচারগুলোই আমরা উপভোগ করি। অনেক ফেমাস একটি পার্ক রিচমন্ড, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর ওখানে সব থেকে বেশি মানুষ যায় সেটা হচ্ছে হরিণ দেখার জন্য। তবে হরিণ দেখার সাথে সাথে আমরা কিন্তু সব থেকে একটা বোনাস পেয়ে গেলাম, সেটা হচ্ছে ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি। আমার কিন্তু ছোটবেলা থেকেই টিয়া পাখি অনেক পছন্দ, সেটা নিয়েও একটা ছোট্ট গল্প আছে। আমাদের কিন্তু একটা ছোট্ট টিয়া পাখি ছিল ছোটবেলায়, শখ করে আমরা নাম দিয়েছিলাম মিঠু। তবে মর্মান্তিক এক দুর্ঘটনায় সেটা কিন্তু মরে গিয়েছিল। আসলে হয়েছে কি, ও এত বেশি পোষমানা ছিল, ঘরের ভিতরেই থাকতো, তবে হঠাৎ করে সিলিং ফ্যানের সাথে বেজে ও হঠাৎ করে মরে গিয়েছিল। সেই দুঃখর পর থেকে কিন্তু আর কখনোই কোনো কিছু পোষা হয়নি আমার। যদিও আমার ভাই বোনরা কিন্তু অনেক বেশি অ্যানিম্যাল লাভার, এখনও কিন্তু বাসায় অনেক সুন্দর পার্সিয়ান ক্যাট আছে। তোমরা যদি দেখতে চাও সেটার ভিডিও কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। এত বেশি সুন্দর, কিন্তু ওই যে আমার মনটা ভেঙে গিয়েছে তাই কিন্তু আর কখনোই আমি নিজের মতো করে কোনো কিছু পালিনি। আসলে ভালোবাসার রেসপেক্ট, যত্ন সবকিছু থাকলে কিন্তু সব কিছুই যে অনেক নিজের মতো করে প্রকৃতির ভিতরে থাকতে পারে তা কিন্তু এই দেশে এসে প্রমাণ পেলাম। টিয়া আমার ছোটবেলায় দেখা, তবে এত টিয়া কিন্তু একসাথে দেখা না। কিন্তু এখানে দেখুন মুক্ত আকাশে তারা ঘুরে বেড়াচ্ছে, না যে কেউ এখানে এসে তাদেরকে ধরে নিয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। এদেরকে এদের মতো থাকতে দিতে হবে, এটাই তাদের পরিবেশ। আর বোনাস হচ্ছে আমরা এদের পরিবেশে সামান্য একটু এনজয় করতে পারবো যদি এদেরকে ডিস্টার্ব না করি। আর বৃষ্টি যেহেতু ছিল ওই দিন, ঝালমুড়ির তো কোনো কথাই নেই। আমরা তো ঝালমুড়ি অনেক মিস করি, তো বৃষ্টি উপভোগ করতে করতে কিন্তু ঝালমুড়িও খেলাম। বৃষ্টি উপভোগ করতে করতে কিন্তু আজকে এখানেই বিদায় নিব। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।